আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, একদিন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, কে আছো যে আমার এই কথাগুলো গ্রহণ করবে, আছো যে আমার এই কথাগুলো শুনবে এবং আমল করবে? ফাকাল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। বিখ্যাত সাহাবী, হাদিস জগতের সম্রাট আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি আপনার কথাগুলো শুনবো, গ্রহণ করব এবং আমল করব এবং অন্যের কাছে পৌঁছে দিব। ফাআদ্দা খমসা, গুনে গুনে আমাকে পাঁচটি জিনিস শিখিয়ে দিলেন। চলুন আমরা জেনে নেই সেই পাঁচটি জিনিস কি কি।
নাম্বার 1, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হারাম কর্ম, হারাম কাজ, হারাম উপার্জন, হারাম খাদ্য, হারাম মজলিসে বসা, হারাম কথা শোনা, এই সমস্ত হারাম তুমি বর্জন করো, তাহলে তুমি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ আবেদ হতে পারবে।
নাম্বার 2, ওয়ারদ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমাদের জন্য যা ফয়সালা করেছেন এতে তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষের মাঝে সবচেয়ে সুনির্ভর বান্দা হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ যা ফয়সালা করেছেন এর উপর যদি তুমি পরিপূর্ণ সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষের মাঝে মনের দিক থেকে সবচেয়ে ধনী ব্যক্তি হতে পারবে।
নাম্বার 3, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাহলে তুমি খাঁটি ইমানদার হয়ে যাবে।
নাম্বার 4, ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। নিজের জন্য যা পছন্দ করবে মানুষের জন্য তাই পছন্দ করবে, তাহলেই তুমি প্রকৃত মুসলমান হতে পারবে।
নাম্বার 5, ওয়ালা তুকসিরুদ দাহিকা ফাইন্না কাসরাতাদ দাহিকি তুমিতুল কলব। অধিক হেসো না, কেননা অধিক হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়।